মুস্তাফিজুর রহমানের আজ জন্মদিন। এমন শুভ দিনে বাংলাদেশি এই পেসারকে স্মরণ করেছে চেন্নাই সুপার কিংস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিটি। সর্বশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান, যদিও পুরো আসর খেলতে পারেননি। আজ শুক্রবার চেন্নাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের একটা ছবি পোস্ট করে চেন্নাই লিখেছেন, কাটারের জাদু দেখিয়ে যাও। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন ফিজ। দলটার হয়ে প্রথম ম্যাচেই বাঁ হাতের জাদু দেখিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন মুস্তাফিজ। চার উইকেট নিয়ে আইপিএলে নিজের সেরা বোলিংটা করেছিলেন কোহলির বেঙ্গালুরুর বিপক্ষে। এরপর দলে পাতিরানা ফিরলেও আর বাদ পড়েননি। ফিজও দলের আস্থা প্রতিদান দিয়েছে দারুণভাবে। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে আসর ছাড়ার সময়ও যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর আসনটা ধরে রেখেছিলেন তিনি। এর আগে গত ডিসেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত নিলামের একেবারে শেষ দিকে আঠাশ বছর বয়সী বাংলাদেশি এই পেসারের নাম তোলা হয়, যেখানে তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতেই বিড করেন চেন্নাই, তবে আর কোনো দল আগ্রহ না দেখানোয় ওই ভিত্তিমূল্যই বাংলাদেশি এই পেসারকে পেয়ে যায় ধোনির দল।